আজকে মুসলমানের ছেলের মধ্যে পাওয়া যায়, বাইরে আপনার দুনিয়ার জমিনের মধ্যে গলার মধ্যে সরা লাগায়, হাতের মধ্যে খাড়ু লাগায়, কানো আপনার দুল ফিন্দিলায়, আল্লাহর বান্দা চাই বেটি বনি যাইতো আসেনি না নাই? ও মুসলমানের ছেলে, এই দুনিয়ার জমিনের মধ্যে আমার আল্লাহর মনসা, আল্লাহ আপনার সুন্দরভাবে বেটা কুলে তোমার জন্ম দিল। আল্লাহর দেওয়ার ইনকার করিয়া তুমি যে বেটি বনতে সারায়, দুনিয়ার জমিনে তুমি কবিরা গুনাহ করলায়, কও নাউজুবিল্লাহ। যত মা বনতে চাই দুনিয়ার জমিন বেটি বেটা বনি যাইতো, আজ জিন্স প্যান্ট লাগাই, স্কিন টাইট গেঞ্জি লাগায়। ও মুসলমানের মেয়ে, তুমি একবার তা খেয়াল করো, আগে দিয়ে চুল কাটো, করে দিয়ে চুল কাটে, বালিগ হওয়ার পরে আগে দিয়ে চুল কাটা, করে দিয়ে চুল কাটা। আপনার কইতাম মাকরুহ তাহরিমি, বিলকুল হারাম। আল্লাহর বান্দা মাটি করে চুল কাটে, জিন্স প্যান্ট লাগায়, স্কিন টাইট গেঞ্জি লাগায়, বেটা বনবার লাগিয়া। ওই যে বেটি আপনার বেটা বনবার লাগিয়া তুমি বেটা ছাড়া বনচায়, যত সময় পর্যন্ত এই কাপড়গুলা লাগাইয়া সন্ন্যাওয়ালা বনিয়া গেলায়, 24টা ঘন্টা তুমি কবিরা গুনাহ করলায়, কও নাউজুবিল্লাহ। ও মুসলমান, আমার আল্লাহ ডাক দেখো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু খুলু ফিস সিলমি কাফা
يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله، وأشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى جل جلاله وعم نواله في كلامه المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. أو كما قال رسول الله صلى الله عليه وسلم. وقال تعالى في شان حبيبه ومعشوقه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا। নবীজির রওজা তৈয়বায় দিশা করিয়া দুরূদ শরীফ পড়ো, اللهم صل على মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
সম্মানিত সদর সাহাব এবং উলামায়ে কেরাম, তুলাবায়ে আযাম, মুরব্বী সাহেব হল, নজওয়ান ভাই হল, বাড়িন্তর পর্দার আড়ালের মা বইন হল, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে এই জায়গার মধ্যে হাফিজিয়া মাদ্রাসার কেন্দ্র করিয়া দিনী এক মাহফিল তৈরি করা হয়েছে। আর এই মাহফিলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমরারে ইহসান করছেন, মায়া করছেন, দয়া করছেন, আমরারে আসার এবং বসার তৌফিক রব্বুল আলামিন দিয়েছেন, যার কারণে আল্লাহ শুকরিয়া আদায় করি, হোক আলহামদুলিল্লাহ। আমরার মতন বহুত ভাই রাস্তাঘাটে হাটে মাঠে বাড়িয়ে বন্ধ রয়েছে, তারারে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আনি হাজির করতো, তারার লাগি দোয়া করো, হোক আল্লাহুম্মা আমিন। আমি আপনার সামনে পাক কালাম শরীফ থেকে এক আয়াত কারিমা তিলাওয়াত করছি, আহাদিস নববিয়াত থেকে এক টুকরা হাদিস রে তিলাওয়াত করছি। যদি আল্লাহ তৌফিক দেয়, আয়াত রে সামনে রাখিয়া হাদিস রে সামনে রাখিয়া থোড়া কত সময় আপনারা সামনে মাতিমু। তার আগে আরো জইল আমার থইয়া যাইবা কি না বইবা? জি বইবো তো সারা ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। তো আমার ভাই হল, বুজুর্গ হল, আল্লাহ রাব্বুল আলামিনে আমরারে আখিরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানাইছেন। যে নবীর দাম, যে নবীর ইজ্জত আল্লাহর দরবারও বেশ না কম? বেশ। কতখান বেশ? যত নবী হল আইছেন সব নবী হল থেকে বেশ না কম? বেশ। এই নবীর দাম যেন আল্লাহর দরবারও বেশ, এই নবীর উম্মতের দাম আছে না নাই? আছে। কতখান দাম? আমার নবী সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ শরীফে রওনা দিলা, ওই মেরাজ শরীফে যাইতে সময় চৌথায় আসমানের মধ্যে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের লাগি সাক্ষাৎ হইল। সালাম কালাম যখন শেষ হইল, সোনার নবী যে ডাক কইলা, রে ইদ্রিস, তোমারে মাওলা জিন্দা অবস্থায় রাখলো, তুমি কি জান্নাতে ঢুকতে পারো না নি? ওই ইদ্রিসে উঠিয়া জবাব দিলা, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন জান্নাতের দ্বারো যাই গিয়া, এই জান্নাত তাকিয়া আওয়াজ, ইদ্রিস, এই জান্নাত তোমার লাগি বানানি হইছে না, এই জান্নাত বানানি হইছে আখেরি জমানার নবীর লাগিয়া। যত সময় পর্যন্ত আখেরি জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জান্নাতে ঢুকছেন না, তত সময় পর্যন্ত অন্য কোন নবী কোনো জান্নাতে ঢুকতে পারত না। সুবহানাল্লাহ। যত সময় পর্যন্ত আখেরি জমানার নবীর উম্মত জান্নাতে ঢুকছেন না, তত সময় পর্যন্ত অন্য কোন নবীর উম্মত জান্নাতে ঢুকতে পারত না। সুবহানাল্লাহ। দেখে যা কোরআন
میں اے محترم مصطفیٰ کی امتی خیر الامم۔ دیکھ جا قرآن میں اے محترم مصطفیٰ کی امتی خیر الامم۔ আমরা দামি নবীর উম্মত, আমরা ইমানদার মুসলমান, আমরা যে দ্বীন পাইলাম, ওই দ্বীনর দাম আল্লাহর কাছে আছে নি না নাই? আমার আল্লাহ ফরমান, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার কাছে মনোনীত ধর্ম একমাত্র ইসলাম ধর্ম। সুবহানাল্লাহ। যে দ্বীন আমরা পাইছি রে ভাই, ওই দ্বীন মুফত ভাবে পাওয়ার কারণে সেই দ্বীনর প্রতি আমরার মায়া নাই, মহব্বত নাই। আইজ আমরা দুনিয়া দুনিয়া কইয়া পরেশান বনিয়া গেলাম, আরে দ্বীন আপনার করে ফেলানেওয়ালা বনিয়া গেলাম। ওই দ্বীন আপনার আমার আছে আইতে গিয়া আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতখান কষ্ট করলা। আরে নবীজির দুনিয়ার জমিন রক্ত পর্যন্ত ভাসিল, আল্লাহর রাসূলের দান্দান পর্যন্ত শহীদ হইল। সুবহানাল্লাহ। উহুদের ময়দানের মধ্যে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়া যখন হাজির হইলা, ওই সময় এখানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন তীর মারা শুরু করলা, মেঘর ঝড়ির লাখান যখন তীর শুরু হইয়া গেল, হযরতে তালহা আগে যাইন, পিছনে যাইন, ডাইনে যাইন, বামে যাইন। আল্লাহর রাসূল ডাক দিয়া কইলা, "রে তালহা, তুমি আমার আগে যাও, পিছনে যাও, ডাইনে যাও, বামে যাও, তার কারণটা কিতা?" হযরতে তালহা ফরমান, "ইয়া রাসূলুল্লাহ, যেভাবে আপনার উপরে তীর মারা শুরু হইছে, ওই তীরগুলা আপনার উপরে না পড়িয়া আমার উপরে যদি পড়ি যায় আর আমার জীবনটা চলিয়া যায়, তাহলে আমার জীবনটা সার্থক বনিয়া যাইব।" সুবহানাল্লাহ। রহমতে আলম নবী নবী দু জাহান, সাহাবীরা আতর মাখে ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর মাখে ওই নবীজির ঘাম। শুনো মানব, চিনো জানো ওই নবীজির শান। শুনো মানব, চিনো জানো ওই নবীজির শান। জন্ম জান্নাতেরি কোটায় কোটায় আমার নবীর নাম, জান্নাতেরি কোটায় কোটায় আমার নবীর নাম। উস্তুনে হান্নানা ছিল একটি খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। নবীজির বিরহে গাছ কাঁদিতে রহে, নবীজির বিরহে গাছ কাঁদিতে রহে। আশ্চর্য হইলেন যত সাহাবায়ে কেরাম। রহমত আলম নবী নবী দুজাহান, সাহাবীরা আতর মাখে ওই নবীজির ঘাম। কও না সুবহানাল্লাহ। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের মধ্যে একটা নাই, দুইটা নাই, তিনটা নাই, 82টা তীর ঢুকিয়া গেল। হযরতে তালহা জমিনের মধ্যে যখন বেহুশ হইয়া পড়ে গেলা, আল্লাহর রাসূলে ফরমান, আমার সাহায্য করনেওয়ালার কোনো মানুষ নাই। ওই জায়গার মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এমন ভাবে মাইর মারা শুরু করলা, আল্লাহর রাসূলের লোহার টুপি ভাঙ্গিয়া মাথার ভিতরে ঢুকিয়া গেল। আল্লাহর নবীজির দুইটা দান্দান শহীদ হয়ে গেল। আল্লাহর নবীজি দুনিয়ার জমিনের মধ্যে বেহুশ হইয়া পড়ে গেলা। তারা আওয়াজ উঠাই দিলা, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ। আল্লাহর রাসূল কাতল হয়ে গেছেন। কও নাউজুবিল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ সকল, ওই সময় কেন বাইরে হযরত আপনার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খবর যখন সাহাবায়ে কেরাম সকলের কানের মধ্যে পৌঁছে গেল, আল্লাহ সাহাবায়ে কেরামের হাত থেকে কাঁপি কাঁপি তলোয়ার হল পড়ে গেল। আরে কার লাগি জিহাদ করতাম, তাই তো দুনিয়ার জমিনের মধ্যে নাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার লাশ উহুদের ময়দানের মধ্যে যখন তুলানি শুরু করলা, আরে নবীজির লাশ পাওয়া যায় না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সিজদার মধ্যে পড়িয়া কইলেন, রে দয়াল, আমরা আপনার অন্য কওমের ভুলের কারণে তারা নবীর আসমানের মধ্যে তুলি লাইলাই রে দয়াল, আমরার ভুলের কারণে আমরার নবীর নিয়ে আসমানের মধ্যে তুলি লাইলাই রে দয়াল। এইভাবে যখন কান্দা শুরু করিয়া দিলা, একজন সাহাবায়ে নবীজির দেখলাম ওদের গর্তের মধ্যে পড়িয়া আছেন, দৌড়াইয়া গিয়া কইলা, রে আলী, আল্লাহর রাসূল লাশ নাই, আল্লাহর রাসূল জিন্দা আছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সিজদা থেকে মাথা উঠাইলা। আরে দৌড় মারলা, সোনার নবীজির দাঁড়া লইয়া যখন পৌঁছিলা, আল্লাহর রাসূল ডাক দিয়া কইলা, রে আলী, আমার মাথার লোহার টুপি ভাঙ্গা মাথার ভিতরে যে টুকরাটা ঢুকিয়া গেছে রে আলী, আমি বেদনা সহ্য করতে পারি না রে আলী, সেই টুকরাটা তুই বাইরে করিয়া লো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আগ বাড়াইলা নবীজির লোহার টুকরা বাইরে করবার লাগিয়া। আর একজন সাহাবায়ে ডাক দিয়া কইল, ও ভাই অকল, ইটা আপনার, ও ভাই আলী, তুমি সেই টুকরাটা বাইর করতে পারতায় নায়, আমারে থুড়া সুযোগ দেও, আরে নবীজির লোহার টুকরাটা আমি বাইরে করিয়া লই। সেই সাহাবা আগ বাড়িলা, আগ বাড়িয়া গিয়া নবীজির লোহার টুকরার মধ্যে কামড় মারলা। আরে সেই সাহাবায়ে ফরমায়, আমার শরীরের মধ্যে যা শক্তি আসলো তা শক্তি টান মারলাম, আরে নবীজির আপনার লোহার টুকরা বাইর হইল, লগে লগে আমার দুইটা দান্দান শহীদ হয়ে গেল। সেই সাহাবা অন্যদিকে মুখ ঘুরাই লাইলা। সোনার নবীজি ডাক দিয়া বলে, ও সাহাবা, তোমার কি হইছে? সেই সাহাবায়ে ফরমায়, আমার কুন্তা হইছে না। মনের মধ্যে আইলো, এই সময় কেন নবীজির যদি কই আমার দুইটা দান্দান শহীদ হয়ে গেছে, আল্লাহর রাসূলের মনে হয়তো কষ্ট লাগি যাইতে পারে। আমার ভাই, আমার বুজুর্গ সকল, আল্লাহর রাসূলের মাথা মোবারক থাকিয়া যখন রক্ত বাইর হওয়া শুরু হইল, উহুদের ময়দান লাল হইয়া যাওয়া শুরু হইল। আর একজন সাহাবায়ে ডাক দিয়া বলে, ভাই, করে তাকার রক্ত ভাসিয়া যায়। সেই সাহাবায়ে ফরমায়, আর একজন সাহাবায়ে ডাক দিয়া বলে, আল্লাহর রাসূলের রক্ত ভাসিয়া যায়। সেই সাহাবায়ে ফরমায়, আমি আল্লাহর রাসূলের রক্তের উহুদের ময়দান খাইতে দিতাম না। ফাল দি নবীজির রক্তের উপরে পড়লা, জিবরা দি চাটি চাটি নবীজির রক্ত পান করা শুরু করে দিলা। সোনার নবীজি ডাক দিয়ে বললেন, ও সাহাবা, তুমি কার রক্ত পান করো না? সেই সাহাবায়ে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার রক্ত পান করিলাই, আর আপনার রক্ত আমি উহুদের ময়দান খাইতে দিতাম না। সোনার নবীজি ফরমান, সাহাবা, তুমি শুধুমাত্র আমার রক্ত পান করলায় না, তুমি জান্নাত কিনিয়া লইলায়। সুবহানাল্লাহ। রক্ত দিয়া দ্বীনের নবী রাখিয়া গেলেন দ্বীন, তোরা শোনো রে মুমিন, বিনা কষ্টে পাইছ তোরা নবীর মায়ার দিন। রক্ত দিয়া দ্বীনের নবী রাখিয়া গেলেন দ্বীন, তোরা শোনো রে মুমিন, বিনা কষ্টে পাইছ তোরা নবীর মায়ার দিন। একবার আল্লাহর জিকির করো, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন। রোজ হাসরে সোনার নবীজি করবেন উম্মতের ফায়সালা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। আমার ভাইয়ের আমার বুজুর্গ সকল, সেই রক্ত মাখা দিন আপনার আমার দুনিয়ার জমিনের মধ্যে পাইয়া রে ভাই, আই দুনিয়া দুনিয়া হইয়া পরেশান বনিয়া গেলাম। আল্লাহর নবীজির আদর্শের দুনিয়ার জমিন আপনার জলাঞ্জলি দিলাম। আল্লাহর নবীজির আদর্শ ছাড়িয়া ইহুদ নাসারার আদর্শ আদর্শিত বনিয়া গেলাম। আসেনি না নাই? ও মুসলমানের ছেলে, মুসলমানের মেয়ে, দুনিয়ার জমিনের মধ্যে তুমি কারে অনুসরণ করো? আজকে মুসলমানের ছেলে ইহুদ নাসরা হকলের অনুসরণ করে, আজকে মুসলমান হকলে আপনার নায়ক নায়িকা হকলের অনুসরণ করে, আসেনি না নাই? আমার ভাই, আমার বুজুর্গ সকল, আজকে মুসলমানের ছেলে চুল কাটিতে সময় আপনার নবীজির তরিকা ছাড়িয়া কাটে, আপনার চারতলা পাঁচতলা বিল্ডিং বানায়, আসেনি না নাই? ও মুসলমান, এইভাবে যদি চুল কাটনেওয়ালা বনিয়া যাও, যারে তুমি অনুসরণ করো নাই তার লগে তোমার হাসর নশর হয়ে যাইব। কও নাউজুবিল্লাহ। আজকে মুসলমানের ছেলের মধ্যে পাওয়া যায়, বাইরে আপনার দুনিয়ার জমিনের মধ্যে গলার মধ্যে সরা লাগায়, হাতের মধ্যে খাড়ো লাগায়, কানো আপনার দুল পিন্দিলায়, আল্লাহর বান্দা চাই বেটি বনি যাইতো, আসেনি না নাই? ও মুসলমানের ছেলে, এই দুনিয়ার জমিনের মধ্যে আমার আল্লাহর মনসা, আল্লাহ আপনার সুন্দরভাবে বেটা কুলে তোমার জন্ম দিল। আল্লাহর দেওয়ার ইনকার করিয়ে তুমি যে বেটি বনতে সারায়, দুনিয়ার জমিনে তুমি কবিরা গুনাহ করলায়। কও নাউজুবিল্লাহ।
যত মা বনিতে চাই দুনিয়ার জমিন বেটি বেটা বনি যাইতো, আজ জিন্স প্যান্ট লাগাই, স্কিন টাইট গেঞ্জি লাগায়। ও মুসলমানের মেয়ে, তুমি একবার তা খেয়াল করো, আগে দিয়ে চুল কাটো, করে দিয়ে চুল কাটে, বালিগ হওয়ার পরে আগে দিয়ে চুল কাটা, করে দিয়ে চুল কাটা। আপনার কইতাম মকরুহ তাহরিমি, বিলকুল হারাম। আল্লাহর বান্দে মাটি করে চুল কাটে, জিন্স প্যান্ট লাগায়, স্কিন টাইট গেঞ্জি লাগায়, বেটা বনবার লাগিয়া। ওই যে বেটি আপনার বেটা বনবার লাগিয়া তুমি বেটা ছাড়া বনতায়, যত সময় পর্যন্ত এই কাপড়গুলা লাগাইয়া চলনেওয়ালা বনিয়া গেলায়, 24টা ঘন্টা তুমি কবিরা গুনাহ করলায়। কও নাউজুবিল্লাহ। ও মুসলমান, আমার আল্লাহ ডাক দেখো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু খুলু ফিস সিলমি কাফা। হে ইমানদার বান্দা হও, তোমাদের পরিপূর্ণ হিসাবে ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও। এই জায়গার মধ্যে ইমানদার হলোর সম্বোধন করার মতলব আছে না নাই? আমার ভাই হল, বুজুর্গ হল, ইনো তো কইতা পারেন ইয়া আইয়ুহান নাস, ও মানুষ হল, উদখুলু ফিস সিলমি কাফা, তুমি তাই ইসলামের গণ্ডির ভিতরে হামাও। এই জায়গাত মানুষ হলরে সম্বোধন না করিয়া ইমানদার হলরে সম্বোধন করলা, প্রশ্ন আছে না নাই? আছে। তার কারণ হইল খালি কলিমা পড়িয়া খালি মুসলমান মুসলমান করলে হইত নাই, কাগজে খালি মুসলমান হইলে হইত নাই, বাইরে কর্ম দ্বারা ইসলাম দেখানি লাগবো রে ভাই। ওই দুনিয়ার জমিনের মধ্যে সব কিছু যতক্ষণ পর্যন্ত আল্লাহর বান্দা মুসলমান বানাইছে না, এই দুনিয়ার জমিন কতখানে মুসলমানি চালাইলাম, কতখানে শয়তানের অনুসরণ করলাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। এই দুনিয়ার জমিনের মধ্যে শয়তানের পয়রবি করিও না, শয়তানের ইত্তেবা তুমি দানে করিও না, শয়তানের অনুসরণ তুমি দানে করিও না। কারণ হইল আমার আল্লাহ জানাইয়া দিতরা, ইন্নাহু লাকুম আদুউম মুবিন। তোমাদের কুল্লুম কুল্লা দুশমন হইল শয়তান, সেই শয়তানে তোমাদের জাহান্নামের মালিক বানাইলাইব। যার কারণে আমার ভাই আমার বুজুর্গ সকল, এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর নবীদের তরিকা লইয়া চলনেওয়ালা, আল্লাহর হুকুমটা চালানেওয়ালা আমরা বনিয়া যাইতাম সবাই ইনশাআল্লাহ। আমার আল্লাহ ফরমায়, ওয়া মান ইউতিইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মাআল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফিকা। আমার আল্লাহ জানাইয়া দিতাম, এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর হুকুমটা নবীজির তরিকা মতো যারা চালানে বলা মনি যাইব, আমার আল্লাহ জানাই দেন চারি গুরু মানুষের লগে তার জায়গা জান্নাত বনি যাইব। সুবহানাল্লাহ। হায় রে হায়, তোরা জোরে কও না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কত ফায়দা আছে না নাই? একবারে সুবহানাল্লাহ জবান দিয়ে আল্লাহর বান্দায় জমিনের মধ্যে প্রকাশ করব, রব্বুল আলামিনের জান্নাতের মধ্যে একটা খেজুর গাছ লাগানি লইব রে ভাই। ওই খেজুর গাছটা কত বড়, ওই তেজ রফতার গুড়ায় যদি অমুড় থেকে দৌড়ানি শুরু করে অমুড় যাইবার লাগিয়া ওই আপনার গুড়া হেরান হয়ে যাইব, কিন্তু হিমুড় পৌঁছিতে পারত না। সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বুজুর্গ হল, আমি খোয়াত আসলাম এই দুনিয়ার জমিনের মধ্যে চারি গুরু লগে আল্লাহ জান্নাত দিব, যদি আল্লাহর হুকুমটা নবীজির তরিকা মতো বন্দা চালানেওয়ালা বনি যায়। ওই চারি গুরুর মধ্যে এক নম্বরে কইতা মিনান নবীন, নবী হলের সঙ্গে, ওয়াস সিদ্দিকিন, সত্যবাদী হলের সঙ্গে, ওয়াস শুহাদা, শহীদগণের সঙ্গে, ওয়াস সালিহিন, ওলি আল্লাহ যারা হইবা তারার সঙ্গে। সুবহানাল্লাহ। একটা আয়াত, একটা সূরা নাজিল হইতে সময় একটা ঘটনা নিয়ে নাজিল হয়। এই আয়াত নাজিল হওয়ার ঘটনা আছে না নাই? বুড়া লাগেননি আপনারা? আমি 11টার ভিতরে মাথা টাই দিব ইনশাআল্লাহ। বেশ সময় দেরি করতাম না, বুধ ভাই আর আপনার আর পেটো ভুক লাগছে, আমি লম্বা করতাম না, টাইম আমার 9টা আসলো, আমার হুজুর আই গেছেন ঘর থেকে, আমি থোড়া দম লইছি। তো আমার ভাই হল বুজুর্গ হল খেয়াল করো কোয়া, ওই আয়াতের শানে নুজুল হইল। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, সোনার নবীজির কাছে একজন সাহাবা আইলা, আয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর রাসূল, আল্লাহর হাবিব, আপনার লগে আমার জান থেকে বেশ মায়া, আমার সব থেকে বেশ মায়া, আমি গরুর ভিতরে শান্তি পাই না ইয়া রাসূলুল্লাহ। যে সময় এখানে আপনার দাঁড়াই যায় আমি দেখার লগে লগে শান্তি পাইলাই। ইয়া রাসূলুল্লাহ, আপনার একদিন দুনিয়ার জমিনও থাকতা নাই, আমি একদিন দুনিয়ার জমিনও হইতাম নাই, আপনারে মাওলা আলা জান্নাত দিব, আমারে মাওলায় যদি নিচের জান্নাত দিলাই, ইয়া রাসূলুল্লাহ দুনিয়াতে সুযোগ আছে, যখন অশান্তি পয়দা হয়ে যায় আমি দৌড়াইয়া ইয়া আপনারে দেখি আমি শান্তি পাইলাই, ইনো গিয়া আমি যদি আপনি যদি আলা জান্নাত থাকেন আর আমি যদি নিচের জান্নাত থাকি আপনারে দেখতে পাই না, তাহলে জান্নাত পাইয়াও আমি শান্তি পাইতাম না। কও না সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বুজুর্গ হল, ও সময় কেন আপনারা নবীজি কি জবাব দিতে বড় চিন্তার মধ্যে পড়িয়া গেলা। আমার আল্লাহ ওই সময় আয়াত নাযিল করলো, ওয়া মান الله والرسول فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين। আমার আল্লাহ জানাইয়া দিলা, ও নবীজি, শুধুমাত্র আপনার এই উম্মত নয়, আপনার ওই উম্মত থাকি লইয়া কিয়ামত পর্যন্ত আনেওয়ালা আপনার যত উম্মত আছে, সারা উম্মত অকলরে আপনে জানাইয়া দেখো, যদি তারা আমার হুকুমটা তোমার তরিকা মতো চালাইলায়, আমি আল্লাহ তোমার সঙ্গে তারার জায়গা জান্নাতের মধ্যে করিলাইমু। সুবহানাল্লাহ। জোরে কও না সুবহানাল্লাহ।